নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি অত্যন্ত লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা ছোলার ঘুগনি। তো ছোলা তো আমরা অনেকেই খেতে পছন্দ করি। আমরা সচরাচর বাজার থেকে ভাজা ছোলা বা কল ওঠা ছোলাই খেয়ে থাকি, কিন্তু কাঁচা ছোলার যে এত সুন্দর একটা রেসিপি রেডি হয় বা করা যায়, আজকে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই কাঁচা ছোলার ঘুগনি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁচা ছোলা। আপনারা দেখুন ছোলাগুলো কিন্তু একদম কাঁচা গাছ ছোলা, মানে আমাদের এখানে গাছ ছোলা পাওয়া যায়, সেই ছোলা নিয়ে নিয়েছি আমি। আমি একটা ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি ছোলাটা কেমন দেখতে হয় ভেতরে। দেখুন একদম কিন্তু কাঁচা ছোলা, সবুজ রঙের দেখতে। এটা মানে পেকে গেলে কিন্তু হলুদ হয়ে যায়, যেটা সচরাচর আমরা দেখে থাকি। তো আজকে এই ছোলারই আজকে রেসিপিটা শেয়ার করছি। তো দেখুন দেখিয়ে দিলাম যে ছোলাটা এরকম দেখতে হয়। তো ছোলার পাশাপাশি আমি নিয়ে নিয়েছি এখানে আলু, টমেটো কুচোনো, গ্রেট করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আর হোমমেড গরম মশলা। আর রান্নাটা আমি করব রাইস ব্র্যান অয়েলে। আর লাগবে লবণ আর আমচুর পাউডার। তো প্রথমেই আমি একটা প্রেশার কুকারের মধ্যে ছোলাটাকে দেখুন সবকটা ছোলা আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে প্রায় দেড় কাপের কাছাকাছি ছোলা নিয়ে নিয়েছি আমি। ছোলাটাকে দিয়ে দিলাম, তার পাশাপাশি আলুটাও দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু ছোট করে কেটে নিয়েছি। এইবার এই কাপের এক কাপ জল আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ওই ওয়ান ফোর টিস্পুন মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। তো প্রেশার কুকারটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার দু থেকে তিনটে সিটি আমি দিয়ে নেব। তো আমি ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিলাম আর তেলটা গরমও করে নিয়েছি। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ টি স্পুন গোটা জিরে আর এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ফোড়নটাকে এক দু সেকেন্ড নেড়ে নেব। ফোড়নটাকে এক দু সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করা আর কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিলাম। ঝালটা আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ওয়ান টেবিল স্পুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু মিশিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পাশাপাশি দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করতেই পারেন। রুটি পরোটার সঙ্গে লুচির সাথেও কিন্তু খুবই ভালো লাগে। তো এইবার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম একটু। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব তেল ছাড়া না পর্যন্ত। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, অয়েল রিলিজ করে দিয়েছি, আপনারা দেখুন। এইবার আমি সেদ্ধ করে নেওয়া ছোলাটা আর আলুটা দিয়ে দিলাম। আমি আগেই বলেছি চারটে সিটি দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম ছোলাটা।
তো সেদ্ধ করে নেওয়া ছোলা আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে সামান্য একটুখানি আমি হাতা দিয়ে ম্যাশ করে নিচ্ছি এইভাবে। তো এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এই কাঁচা ছোলার ঘুগনিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো কাঁচা ছোলার ঘুগনি কিন্তু আমার অলমোস্ট ডান। আমি খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিলাম। এবার ওই ওয়ান টিস্পুন মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কি হয়, টেস্টের ব্যালেন্স হয়। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, আমি এর থেকে বেশি গ্রেভি কিন্তু আর রাখবো না। এবার একটু হোমমেড গরম মশলা দিয়ে দিচ্ছি। ওই হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োর পাশাপাশি দিয়ে দিচ্ছি ওই আমচুর পাউডার। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
সবশেষে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার অলমোস্ট ডান।
তো ফাইনালি রেসিপি আমার ডান। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে গরম গরম সার্ভ করব। আর আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন।
আজকের রেসিপি কাঁচা ছোলার ঘুগনি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।